একের বেশি ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই দশ হাজার টাকা জরিমানা করবে আরবিআই। কড়া নির্দেশিকা জারি করল আরবিআই। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে একের বেশি ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই দশ হাজার টাকা জরিমানা করবে আরবিআই। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। একের বেশি ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই দশ হাজার টাকা কেটে নেবে ব্যাংক, কড়া নির্দেশিকা জারি করল আরবিআই। ব্যাংকে একের বেশি অ্যাকাউন্ট থাকলেই এবার দিতে হবে মোটা টাকা জরিমানা। এবার কড়া নিয়ম জারি করল আরবিআই। এক ব্যক্তির নামে আর রাখা যাবে না একাধিক অ্যাকাউন্ট। কত টাকা জরিমানা হতে পারে জানেন? একের বেশি ব্যাংক অ্যাকাউন্ট থাকলে দিতে হবে কর করে দশ হাজার টাকা জরিমানা। এমনই কড়া নিয়ম জারি করেছে আরবিআই। ঠিক কী নিয়ম এনেছে রিজার্ভ ব্যাংক? আরবিআই বলেছে, এক ব্যক্তির নামে যদি একাধিক অ্যাকাউন্ট থাকে এবং সেই অ্যাকাউন্টে যদি ভুয়ো লেনদেন পাওয়া যায়, তাহলে অবশ্যই মোটা টাকা জরিমানা হবে। স্ক্যাম ও চুরি কমাতেই এমন সিদ্ধান্ত নিয়েছে আরবিআই। কোনো মতেই আর রাখা যাবে না একের বেশি ব্যাংক অ্যাকাউন্ট, যেখানে বহু ভুয়ো লেনদেন হলেই জরিমানা দিতে হবে। দিতে হবে কর করে দশ হাজার টাকা জরিমানা। টাকা না দিলে আইনি ব্যবস্থাও নিতে পারে ব্যাংক। নতুন নির্দেশিকা অনুযায়ী যদি কোনো ব্যক্তি একাধিক ব্যাংকে দুই বা ততোধিক অ্যাকাউন্ট কোনো সন্দেহজনক লেনদেন থাকলেই দিতে হবে জরিমানা। এই সমস্যা থেকে বাঁচতে চাইলে অ্যাকাউন্টের রেকর্ড রাখতে হবে এবং বৈধ অ্যাকাউন্ট ব্যবহার করতে হবে। তো বন্ধুগণ, দেখতেই পারলেন আজকের এই আপডেটটি। তো আজকের আপডেটটি এই পর্যন্তই। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তার সঙ্গে পরবর্তী আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।